বন্ধুরা, টমেটোর সঙ্গে শুধুমাত্র দুটো জিনিস মিশিয়ে মুখে লাগাও, ত্বক পুরো কালো হয়ে গেছে অথবা মুখের মধ্যে কালো কালো দাগ পড়ে গেছে পিম্পল হওয়ার কারণে বা মেচেতা দাগ পড়ে গেছে, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে ত্বকের রং দ্বিগুণ ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে দিবে যদি টমেটোর সঙ্গে শুধুমাত্র দুটো জিনিস মিশিয়ে মুখে লাগাতে পারো। তার জন্য লাগবে হচ্ছে আমাদের ছোট্ট সাইজে একটা টমেটো। টমেটোটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটি চাকুর সাহায্যে এটা দুটো টুকরো করে নেবো। আমাদের এখানে ছোট্ট একটি টুকরো টমেটো লাগবে। এখানে আমাদের লাগবে যে টমেটোর রস, আর বড় টুকরো টমেটোটা আমরা রেখে দেবো, সেটা আমরা রান্নার খাবারের অন্য কোনো কাজে ব্যবহার করে নেব। তারপরে একটি বাটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর টমেটোর রসটাকে ঠিক এইভাবে চেপে কিন্তু বের করে নিতে হবে। এখানে কোনো মেশিনের সাহায্যে গ্রেট করতে হবে না অথবা থেতো করে নিতে হবে না, ঠিক এইভাবেই কিন্তু রসটা বের করে নিলেই হবে। আর টমেটো যে বীজটা আছে সেটা থাকলে কোনো রকম সমস্যা হবে না। টমেটোর মধ্যে আছে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে, ত্বকে দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। তারপরে এখানে নিয়েছি এক চিমটির মতো হলুদ। রান্নার খাবারে যে হলুদটি আমরা ব্যবহার করি ঠিক সেই হলুদটি কিন্তু এক চিমটির মতো নিয়ে নিয়েছি। খুবই সামান্য পরিমাণে হলুদ নিয়ে নিতে হবে। তারপরে নিয়ে নিলাম হচ্ছে অ্যালোভেরা জেল, এক মটর দানার মতন খুবই সামান্য একটু অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর তারপরে এখানে এক চামচের মতো আটা নিয়ে নিয়েছি। আটা আমাদের হাতের কাছে সবসময় আমাদের ঘরেই থাকে। তারপরে সবার প্রথমে শুকনো একটু গুলিয়ে নিলাম জিনিসগুলোকে। নিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমাদের গোলাপ জল দিয়ে সবগুলো জিনিসকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। আর যাদের গোলাপ জল শ্যুট করে না তারা কিন্তু এখানে শুধু জল দিয়েও কিন্তু তোমরা গুলাতে পারবে। আমি এখানে যে কটা জিনিস মিশিয়েছি সবগুলোই কিন্তু আমাদের হাতের কাছে রান্নাঘরে থাকে, যেটা আমরা সবসময় খাবারে খাই, কোনো রকম সমস্যা নেই। আর এটি যদি তোমরা এইভাবে গুলিয়ে মুখে লাগাতে পারো, ত্বকের মধ্যে এত ভালো একটি তফাৎ তোমরা বুঝতে পারবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে সবগুলো উপর। বেশি একটা মোটা কোয়ান্টিটিও তৈরি করবে না, বেশি একটা পাতলাও না, ঠিক এরকমই একটি কোয়ান্টিটি কিন্তু তৈরি করতে হবে। খুব ভালো করে এভাবে মেশাতে হবে। এটি তোমরা সপ্তাহে 3 দিন, মাত্র 3 দিন এটি মুখে লাগাও, ডিফারেন্সটা তোমরা ঠিক নিজেরাই বুঝতে পারবে। সবার প্রথমে মুখটি দেখো আমার কতটা ড্রাই হয়ে গেছে, পুরো ডাল হয়ে গেছে, পুরো ট্যান পড়ে গেছে ত্বকের মধ্যে। সবার প্রথমে মুখ, সম্পূর্ণ মুখে কিন্তু এভাবে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। একটি মোটা লেয়ারে যতটুকু গুলিয়েছি মানে একবারে সেটি ব্যবহার করার মতো সম্পূর্ণ মানে প্যাকটি মুখের মধ্যে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। এটি মুখে লাগালে ট্যান তুলে দিবে, দাগ ছোপ তুলে দিবে, ত্বকের মধ্যে দীর্ঘদিনে যে কোনো রকম দাগ ছোপ থাকুক না কেন সমস্ত রকমের দাগ ছোপ কিন্তু তুলে দিবে। অথবা মেচেতা দাগ পিগমেন্টেশন হয়ে গেছে ঠোঁটের চারিপাশে, সেগুলো কিন্তু তুলে মুছে দিবে। আর যে আটা আছে যেটা আমাদের ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, আর এটা আমাদের হলুদ আছে যেটা আমাদের ত্বকের মানে অ্যান্টিবায়োটিকের কাজ করে, যে কোনো ইনফেকশন দূর করতেও কিন্তু কাজ করে। তারপরে এভাবে কিন্তু মাসাজ করতে হবে মাত্র 2 মিনিটের মতো। সবার প্রথমে লাগিয়ে নিতে হবে, লাগিয়ে নেওয়ার পর সবার প্রথমে এভাবে কিন্তু মাত্র 2 মিনিটের মতো মাসাজ করতে হবে। মাসাজ কিন্তু অবশ্যই করতে হবে, মাসাজ না করলে ত্বকের গ্লো বাড়বে না, ত্বকের নোংরা ময়লাগুলোও কিন্তু উঠে আসবে না। আর এভাবে মাসাজ করে তারপরে কিন্তু আমাদের এটি কিন্তু 5 মিনিটের মতো, মাত্র 5 মিনিটের মতো কিন্তু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তারপরে কিন্তু দেখো এভাবে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর জল দিয়ে মুখটি কিন্তু এভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে মুছে নিতে হবে। এটি তোমরা মাত্র সপ্তাহে 3 দিন পর পর ব্যবহার করে দেখো, এত ভালো রেজাল্ট পাবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তারপরে এভাবে মুছে নেওয়ার পর যে কোনো একটি ময়শ্চারাইজার মুখের অবশ্যই কিন্তু তোমরা লাগিয়ে নিবে। বন্ধুরা, আজকে এই রেমেডিটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে, যেটা তোমরা নিজেরা মানে অবাক হয়ে যাবে আর বারবার করে বলবে এই রেমেডিটা এতটাই ভালো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।